আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকি কথা অনুষ্ঠানে। বৈঠকি কথায় আজ আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের সদ্য সাবেক chairman doctor Manjur Ahmed Chowdhury. Doctor Manjur Ahmed Chowdhury, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
জনাব চৌধুরী, একটা জিনিস নিয়ে ইদানিং খুব আলোচনা হচ্ছে, সেটা হলো যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার আহ এখন দায়িত্বে আছে, তাদের উপর নানা ধরনের মানে আপনার দাবি তাদের কাছে মানুষের আছে। এটা হলো প্রথমত দাবি তো একটা আছেই যে যত দ্রুত সম্ভব এক নির্বাচন দিতে হবে, এবং সেই সঙ্গে আরেকটা দাবি আছে যে কিছু সংস্কার করতে হবে। কিন্তু এই সংস্কারের রূপরেখাটা আসলে কি হবে সেটা নিয়ে কিন্তু স্পষ্টভাবে কেউ কিছু বলছে না। এর মধ্যে বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছে, পলিটিক্যাল পার্টিগুলো আছে, সুশীল সমাজ আছে, বিভিন্ন সংগঠন আছে, বিভিন্ন প্রতিষ্ঠান যারা আছে এই সোসাইটিতে, তারাও কিন্তু তাদের মতো করে কিছু কিছু বক্তব্য দিচ্ছে। এর মাঝে কদিন আগে, দুদিন আগে আমরা আপনি যে প্রতিষ্ঠানের দীর্ঘদিন চেয়ারম্যান ছিলেন, এই সেন্টার সিজিএস, তাদের একটা অনুষ্ঠানে দেখলাম যে মিস্টার আলী রিয়াজ, যিনি দেশে স্থায়ীভাবে থাকেন না, বরঞ্চ বিদেশে আমেরিকাতেই থাকেন স্থায়ীভাবে, তিনি ওখান থেকে এসে একটা থিওরি দিলেন। সেই থিওরিটা হলো যে সংবিধান এখন সংস্কার করলে হবে না, পুরো সংবিধানটা পুনর্লিখন করতে হবে, নতুন করে লিখতে হবে। এই বক্তব্যটা উনি দিলেন সিজিএস এর ব্যানারে একটা অনুষ্ঠান, আয়োজিত একটা অনুষ্ঠান। সিজিএস এর আগে প্রায় সবগুলো অনুষ্ঠানে আমরা আপনাকে সভাপতিত্ব করতে দেখেছি, আপনি যেহেতু এটা সভাপতি চেয়ারম্যান, এই অনুষ্ঠানে আপনি ছিলেন না। তা আপনার পদত্যাগের সঙ্গে উনার এই যে বক্তব্যটা, পুনর্লিখনের বক্তব্যটা, এটা কি কোনো সম্পর্ক আছে কিনা?
ধন্যবাদ। জটিল প্রশ্ন। এখানে যে প্রপোজালটা দেয়া হয়েছে যে পুনর্লিখন, রিরাইট, রিরাইট করার মানেই হচ্ছে যে বর্তমান যে আপনার সংবিধান আছে সেই সংবিধানকে আপনার বাতিল করে দিতে হবে। সংবিধানকে বাতিল করে দিয়ে তারপরে একটা গণপরিষদ বা কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি এটা করতে হবে নির্বাচিত করে। সেইখানে যারা নির্বাচিত হবেন তারা দীর্ঘ আলাপ আলোচনা এবং ডিবেটের মাধ্যমে আপনার একটা সংবিধান, নতুন একটা সংবিধান তৈরি করবেন। সেই সংবিধানের আন্ডারে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে একটি দল হাতে, রাজনৈতিক দলের হাতেই ক্ষমতা হস্তান্তরিত হবে। এখন অবভিয়াসলি আপনি বুঝতে পারতেছেন এটা একটা দীর্ঘ প্রক্রিয়া, কারণ যখন সংবিধান লেখা হয় সেখানে কিন্তু নানাবিধ বিষয় এসে দাঁড়ায়। পাকিস্তানের সংবিধান তিনবার চেষ্টা করা হয়েছে, তিনবার আপনার ক্যান্সেল হয়েছে, সেখানে প্রথমটা করতে প্রায় নয় বছর লাগছে। ভারতেরটাও আপনার চুয়ান্ন সালে সাতচল্লিশ সাত বছর লাগছে, নেপালেরটাও আট দশ বছর লাগছে, বাংলাদেশেরটাও প্রায় দুই বছর লাগছে। তো বাংলাদেশের সুবিধা ছিল যে কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি আগের থেকেই প্রস্তুত তৈরি ছিল। পাকিস্তানের আমলেই যে সত্তরে যে নির্বাচন হয়েছে, নির্বাচনে তখনই এই যে যে এমপিএ এবং এমএনএ ছিল, তাদের চারশো চার জনকে নিয়েই কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি হয়েছিল। তারা সরাসরি স্বাধীনতার পরে সরাসরি কাজে নেমে গেছেন এবং স্বল্প সময়ের মধ্যেই ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে একটা আহ সংবিধান জাতিকে উপহার দিতে পারছেন। এবং সেই সংবিধানের আলোকে আওতায় উনিশশো তিয়াত্তর সালের সাতই মার্চ একটা নির্বাচন হয়েছে। এই হচ্ছে সংবিধান বাতিল করে নতুন সংবিধান করার যে একটা প্রক্রিয়া, সে প্রক্রিয়াটা আমরা হিসাব করে দেখেছি এবং অনেকেই বলছেন আট দশ বছরের মিনিমাম আট বছর লাগবে, কারণ একটা কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি আপনার নির্বাচন করতে হবে, তার জন্য প্রস্তুতি আছে। এই আট বছর কিন্তু এই দেশটা চলবে উইদাউট এনি কনস্টিটিউশন, প্রেসিডেন্টের আদেশ, পিও প্রেসিডেন্সিয়াল অর্ডারের উপর ভিত্তি করে। এটা একটা দীর্ঘ যাত্রা, এটা ঝঞ্ঝাময় যাত্রা হবে। এই যাত্রা ভয়াবহ হতে পারে বাংলাদেশের জন্য। এবং এখানে আরো কতগুলি বিষয় এসে দাঁড়ায় যে কেন আপনি এই সংবিধানকে বাতিল করবেন, কেন সংবিধানকে আপনি বাতিল করে দিবেন, সেরকম কি কোনো অবস্থার সৃষ্টি হয়েছে কিনা। এখানে আমরা একজন ডিক্টেটরকে অপসারিত করেছি, তার জন্য আমাদের অনেক ত্যাগ করতে হয়েছে, অনেক রকমের স্যাক্রিফাইস করতে হয়েছে। পনেরো বছর ধরে শেষ পর্যন্ত ছাত্র জনতার তরুণদের সম্মিলিত প্রচেষ্টায় এই ডিক্টেটরকে আমরা উচ্ছেদ করতে পারছি। কিন্তু তার মানে এই না যে এই রাষ্ট্রকে নতুন করে শুরু করতে হবে। রাষ্ট্র যখন আপনি নতুন একটা কনস্টিটিউশন দেন, নতুন একটা রিপাবলিকের সৃষ্টি হয়। বাংলাদেশ যে রিপাবলিক, সেই রিপাবলিককে
না, এখানে আমি একটু থামাই আপনাকে। এমন কি কোনো উদাহরণ নেই পৃথিবীতে যে একটা চলমান রাষ্ট্র সংবিধান একটা ছিল, সেটাকে বাদ দিয়ে নতুন করে সংবিধান লেখা হয়েছে, এমন কোন এক্সাম্পল কি সারা পৃথিবীতে নেই?
সাধারণত যখন কনস্টিটিউশন নতুন করে লেখা হয় সেখানে ব্যাপক একটা পরিবর্তন হয়, আপনার ব্যাপক পরিবর্তন হয়। সাধারণত আপনি ধরেন যে কলোনিয়াল অবস্থা থেকে কলোনিয়াল অধীনে ছিল, নতুন করে মুক্তি পেয়েছে লেখছে, বা অন্য একটা রাষ্ট্র ভাগ হয়ে গেছে সেভাবে তারা নতুন করে কনস্টিটিউশন লেখে। বাংলাদেশের কিন্তু সেই ক্ষেত্রে এমন কিছু হয়নি যে এটাকেই করতে হবে। যেসব কথা বলা হচ্ছে যে আমাদের কনস্টিটিউশনের ভিতরে অনেক কিছু ঢুকানো হয়েছে যেগুলি ঢুকানো উচিত হয় নাই, বিভিন্ন সরকারই ঢুকেছে। আপনার এরশাদের সরকার বলেন, জিয়াউর রহমানের বলেন, খালেদা জিয়ার বিএনপি বলেন, এবং আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো অনেকটা চেঞ্জ করে ফেলছে। চেঞ্জ করে এমন একটা কায়দা করছে যে আমাদের সংবিধানের সাতের অনুচ্ছেদের সাতের ক এবং খ এইটাকে দিয়ে প্রায় পঞ্চাশটা অনুচ্ছেদকে সুরক্ষিত করা হয়েছে। অর্থাৎ এই পঞ্চাশটা হলো বেসিক স্ট্রাকচার, এটাকে হাত দেওয়া যাবে না বলা হচ্ছে। এখন আলী রিয়াজ সাহেব বলছেন তার যুক্তিতে যে এই পঞ্চাশটা অনুচ্ছেদকে আপনি হাত দিতে পারবেন না, আপনি সংশোধন করতে পারবেন না।
না, এখানে একটা কথা আমি একটু বলি আপনাকে, এই কথাটাকে আমার কাছে, যদিও আলী রিয়াজ সাহেব সম্পর্কে কথা বলতে আমাকে একটু সতর্ক হতে হয়, কারণ উনি আমার সরাসরি ইউনিভার্সিটিতে টিচার ছিলেন, আমি ওনার ছাত্র, তো সেক্ষেত্রে আমি একটু সতর্কভাবেই বলছি যে অনুচ্ছেদের বলে এই অন্য অন্য ধারাগুলি চেঞ্জ করা যাবে না। উনি বলছেন আমি যদি সাতের ক এবং খ ওই অনুচ্ছেদটাই বাদ দিয়ে দিই, তাহলে তার এই এম্বার্গো আর থাকলো না,
সে কথা তো সব লয়াররাও বলতেছেন, কিন্তু উনি বুঝতে চাচ্ছেন না।
তাহলে তো সমস্যা হলো না তো।
উনি আচ্ছা উনি বুঝতে চাচ্ছেন না, কিন্তু সব লয়াররা বলতেছেন সাতের ক এবং খ কে বাতিল করে দেন, কোর্ট থেকে অর্ডার আনেন বা প্রেসিডেন্সিয়াল অর্ডার করেন, কিংবা পার্লামেন্টও টু থার্ডস মেজরিটি করতে পারে। আর একটা বিষয় হচ্ছে যে এটাকে উনি বাতিল এক পঞ্চাশটা অনুচ্ছেদে হাত দিতে পারবেন না, কিন্তু একশো তিপ্পান্নটা অনুচ্ছেদে কোন শক্তি বলে উনি বাতিল করে দিবেন? এই শক্তি উনি কোথায় পাচ্ছেন? এটা তো একটা অবাক কাণ্ড। এটা তো ভাবা যায় না যে এই কোন শক্তি বলে এক্সিস্টিং কনস্টিটিউশনকে বাতিল করে আর একটা কনস্টিটিউশন উনি তৈরি করতে উৎসাহ দিচ্ছেন। কারণ এই কনস্টিটিউশনের অধীনে সবাই ওথ নিছে। এই এই আমাদের প্রেসিডেন্ট বলেন, আমাদের প্রধান চিফ অ্যাডভাইজার বলেন, অন্যান্যরা সবাই কিন্তু কনস্টিটিউশনের অধীনে ওথ নিছেন, শপথ গ্রহণ করেছেন। শপথ গ্রহণ শপথে তারা বলছেন এই এই কনস্টিটিউশনকে, সংবিধানকে তারা সুরক্ষিত করবেন, মেনে চলবেন, সমুন্নত রাখবেন, এই তো তাদের মূল কথা। এখন শপথ নিয়ে সেই কনস্টিটিউশনকে যদি, সেই সংবিধানকে যদি তারা বাতিল করে দেন, তারা কিন্তু শপথ ভঙ্গ করলেন এবং এই শপথ ভঙ্গ করার পরামর্শ দিচ্ছেন কে? খোদ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে উড়ে আসা একজন পণ্ডিত, এই আমাদের প্রফেসর আলী রিয়াজ বলছেন তুমি শপথ নিছো কিন্তু শপথের কিছু আসে যায় না, শপথ ভঙ্গ করে তুমি এটাকে ই করে দাও, বাতিল করে দাও। এখানে একটা অসৎ উদ্দেশ্য আছে এই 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 প্রপোজালটা আনার পেছনে। আমি যখন জানতে পারলাম যে তারা অন্যভাবে আমাকে বলছে যে তারা প্রফেসর ইউনূস যে বক্তব্য দিচ্ছেন তার আলোকেই রিফর্মের আলোচনা হবে এই প্রেস কনফারেন্সে, এটার বাইরে আমরা সেমিনারে এটি আলোচনা হবে। তখন আমি বললাম যে প্রফেসর ইউনূস যেটা বলেছেন সেটা তো আছেই পাবলিক ডোমেইনে, কিন্তু আমরা কি কি রিফর্ম করতে পারি, আমরা তো আলোচনা চালাচ্ছি, সেগুলি নিয়ে আমরা আলোচনা করি, সেগুলি আমরা তুলে ধরি। তখন আমাদের যে এক্সিকিউটিভ ডাইরেক্টর জিল্লুর রহমান সাহেব বললেন যে না, এটা হবে না। তখন আমি রিফিউজ করলাম, আমি বললাম তাহলে আমি ওই সেমিনারে যাচ্ছি না এবং আপনার ওই প্রেস কনফারেন্সে আমি যাচ্ছি না এবং আমি এখান থেকে রিজাইন করব। কারণ আমার কাছে একটা মনে হয়েছে যে তারা দুজন আবার ইউনূস সাহেবের সাথে আলোচনা করে এসে হঠাৎ করে কি বলার প্ল্যান করছে আমাকে জানাচ্ছে না, আমি এর ভিতরে একটা অশুভ চক্রান্ত দেখতে পেয়েছি। আমি রিজাইন করে দিচ্ছি। রিজাইন করার পরে দেখলাম যে অ্যাকচুয়ালি আমার অ্যাজাম্পশন এবং এটা সঠিক বলে প্রমাণিত হয়েছে। আমি অ্যাকচুয়ালি তাদের প্রপোজাল থেকে হতবাক হয়ে গেছি যে একটা অর্গানাইজেশন একটা অর্গানাইজেশন কিভাবে, দায়িত্বশীল একটা অর্গানাইজেশন কিভাবে বলতে পারে যে এই সংবিধানকে বাতিল করে, এক্সিস্টিং সংবিধান বাতিল করে আরেকটা সংবিধান করতে হবে। আমাদের এই সংবিধান তো আপনি সেখানে আমাদের যে মূল এটা যে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, নতুন সংবিধানে কে দিবে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স? এখানে এটা কি বিপ্লবী সরকার? বিপ্লবী সরকার হইতো তাহলে তো আপনার এই কনস্টিটিউশনের অধীনে তারা তো ওত নিতেন না, তাহলে নিজেরা নিজের ওত নিতেন। যেমন বাংলাদেশের বিপ্লবী সরকার সে মুজিবনগরে আম্রকাননে ওত নিয়েছেন। এগুলি আসলেই ভয়াবহ রকমের একটা আমার কাছে ষড়যন্ত্র মনে হচ্ছে যে এখন এই আট বছর পর্যন্ত একজন প্রেসিডেন্ট,
তাহলে এখন কি এই যে আপনি আট বছর কথা বলছেন যে অনেক সময় লাগবে, তাহলে কি আপনি কি বলতে চাচ্ছেন যে সংবিধানের সংবিধান পুনর্লিখনের যে প্রস্তাবটা উঠেছে, এই প্রস্তাবটা একটা অনির্বাচিত সরকারকে দীর্ঘ মেয়াদে থাকারই একটা পরিকল্পনা, আপনি এই ধরনের ইঙ্গিত করছেন?
আমি এই ধরনের ইঙ্গিত করছি এবং এই ধরনের এই ঘটনাটা আসলেই তাই, ঘটনাটা আসলেই তাই। কারণ কি, আপনার আমাদের সংবিধানে যেসব মানে গণবিরোধী যেসব আইন আছে, গণবিরোধী ধারা আছে বা এলিমেন্ট ঢুকানো হয়েছে, সেগুলোকে বের করে নতুন ভাবে কিছু কিছু যেগুলো প্রয়োজনীয় সেটাকে ইনসার্ট করে আপনি রেফারেন্ডাম দেন, জনভোট, গণভোট করেন। গণভোটও তো এখন অ্যালাউড, যে রায় পাওয়া গেছে যে গণভোট কিন্তু করা যায়। গণভোট করে আপনি সংবিধানের আওতায় নির্বাচন দেন, তার জন্য আহ কমপক্ষে এক বছর, কিন্তু দুই বছরের বেশি না। এক বছর থেকে দুই বছরের মধ্যে এইসব প্রয়োজনীয় আপনার সংস্কার, যেমন ইলেকশনের সিস্টেমে আপনি যদি আনতে চান যে প্রপোর্শনাল নির্বাচন, প্রেসিডেন্টকে ডাইরেক্টলি নির্বাচিত করবেন, টু টার্ম এর মধ্যে সীমাবদ্ধ রাখবেন, আপনার ডাইনাস্টিক পলিটিক্স রুল থেকে আপনি বেরিয়ে আসবেন, এই ধরনের যেসব আছে, আর এমনকি দুর্নীতি এবং অন্যান্য প্রতিষ্ঠানের যে সংস্কার করা, যেমন ইউনিভার্সিটিগুলোতে চলছে, আপনার মানে একাডেমিক লোকরা আপনি দিচ্ছেন, ভালো। এটা করলে কিন্তু
তাহলে আপনি বলতে যাচ্ছেন যে আপনি এই যে অন্তর্বর্তীকালীন সরকার যেটা আছে, এখানে কিন্তু এরা কতদিন থাকবে এটা নিয়ে কিন্তু কিছু প্রশ্ন উঠেছিল, এবং এই প্রশ্নেও ইউনূস সাহেব একটা জবাব দিয়েছেন, খুবই অস্পষ্ট লাগছে জবাবটা আমার কাছে। সেটা উনি বলেছেন যে রাজনীতিবিদরা যতদিন চাইবেন। তো রাজনীতিবিদরা চাইবেন, তার মানে উনি কি রাজনীতিবিদদের চাওয়ার উপর ডিপেন্ড করে ক্ষমতায় এসেছেন, নাকি জনগণের ক্ষমতা এসেছেন? জনগণ কখন চাইবে? এখন এই ব্যাপারে আপনার কি মনে হয় তাদের কতদিনের বেশি সময় নেওয়া ঠিক হবে না? আপনি কি মনে করেন?
আমি মনে করি যে যৌক্তিক সময় হচ্ছে এক বছরের কম নয়, এক বছরের কমের মধ্যে তারা এটা পারবে না, দুই বছরের বেশিও বেশিও নয়।
আচ্ছা,
আর উনি বলছেন যে উনি তো জনগণের, সকল জনগণের আহ নিয়ে কনসেন্ট নিয়ে আসেন নাই। উনি বলছেন যে আমাদের প্রাথমিক এমপ্লয়ার হচ্ছে ছাত্ররা, ছাত্রদের ছাত্রদের কথায় উনি এসেছেন। ছাত্ররা কিন্তু টোটাল একটা অংশ, এই বাংলাদেশের জনগণের অংশ, তাদের স্যাক্রিফাইস, প্রচন্ড স্যাক্রিফাইস, তা সত্ত্বেও কিন্তু তারাই এই টোটাল জনগণের একটা অংশ মাত্র। তো সুতরাং এই বিষয়টাও একটা আমার কাছে কেমন যেন, মানে জনসাধারণ যদি ওনাকে না চায় তাহলে চলে যাবেন বলছেন, কিন্তু সে প্রক্রিয়াটা কি? আপনারা যদি যখন চাইবেন না আমি চলে যাব, সে প্রক্রিয়াটাই বাকি। ইলেকশনের ডেট কবে হবে তার
অথবা গেলে উনি কার কাছে দায়িত্ব দিয়ে যাবেন, এটাও তো একটা ব্যাপার।
সেখানে ধরেন আপনার সেটা তো আবার নতুন করে একটা ডক্ট্রিন অফ নেসেসিটিকে ভরসা করে একটা কিছু করতে হবে, সেটা না করা গেল। কিন্তু কথাটা হচ্ছে যে এইখানে যে উনি এই চলে যাবেন, জনগণ কিভাবে ওনাকে বলবে? আর ইলেকশনের ডেটটা ইলেকশনের ডেটটা যদি রাজনীতিবিদরা নিজেরা নিজেরা এক হয়ে একটা সুন্দর ইলেকশন ডেট করতে পারতো, তাহলে তারা ইলেকশন করতেই তো পারতো। রাজনীতিবিদরা ফেল করছেন, ব্যাপকভাবে তারা ফেল করছেন বলেই তো ডক্টর ইউনূসকে আজকে আমরা এইখানে সর্বময় ক্ষমতার অধিকারী।
আচ্ছা, আরেকটা কথা জানতে চাচ্ছি, এটাই আমার শেষ প্রশ্ন আপনার কাছে আপাতত। সেটা হলো এই যে বারবার সংস্কারের কথা বলা হচ্ছে, আপনি আপনাকে আপনার প্রায়োরিটি অনুযায়ী আপনি আপনাকে আপনার আপনার কাছে আমি তিনটা জিনিস চাচ্ছি যে কোন তিনটা সংস্কার আপনি চান, একদম প্রায়োরিটি অনুযায়ী, খালি সংক্ষেপে যদি বলেন।
ফার্স্ট হচ্ছে, আমি ধরুন পাঁচটা বলি, তিনটে তো না, পাঁচটাই বলি। প্রথমে হচ্ছে যে ইলেকশনের সিস্টেমটা চেঞ্জ করে সংখ্যানুপাতিক অর্থাৎ প্রপোর্শনাল নির্বাচন ব্যবস্থায় যেতে হবে।
বলেন। জি
এটা আমি পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি।
জি
এই সিস্টেমটার যে কোনো একটা সুন্দর মডেল, অ্যাপ্রোপ্রিয়েট মডেল আমাদের নিতে হবে। এতে সকল ছোট বড় সকল দলের রিপ্রেজেন্টেশন থাকবে এবং এই দুই দলের যে একটা স্ট্র্যাঙ্গল হোল্ড, একেবারে তারা চেপে বসে, এটা আর হবে না।
জি জি
সুতরাং তাদের কোয়ালিশন করতে হবে।
দুই নম্বর।
আচ্ছা, দুই নম্বর হলো প্রেসিডেন্টকে ক্ষমতাবান করতে হবে, তাদেরকে ডাইরেক্টলি নির্বাচনে নির্বাচিত করতে হবে এবং তার হাতে ক্ষমতা থাকবে কিছু। তাহলে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের মধ্যে ক্ষমতার একটা ভারসাম্য সৃষ্টি হবে। এর মাধ্যমে যে এত নায়কত্ব করে এটা হবে না।
জি
আর তিন নম্বর হলো যে টার্ম লিমিট।
জি তিন নম্বর।
টার্ম লিমিট হচ্ছে যে সরকারে কিংবা বলেন কিংবা পলিটিক্যাল পার্টির যে টেনিউর, সেইখানে দুই টার্ম কিংবা আট বছর। আট বছর এই জন্য বলতেছি যে আমাদের যে পাঁচ বছরের যে টেনিউর সংসদের, এটাকেও কমায় আনতে হবে। এটা অনেক দীর্ঘ হচ্ছে, তারা জেঁকে বসেন। আচ্ছা, চার নম্বর আমি বলবো যে ডাইনাস্টিক যে পলিটিক্স আছে, যে দুইটা পরিবারের হাতে দুইটা দল, এটাকে থেকে বের করে আনার জন্য কিছু প্রয়োজনীয় আইন করতে হবে, কিছু রুল করতে হবে। যেমন আপনার সেন্ট্রাল কমিটিতে আপনার একজন থাকলে তার পরিবারের কেউ থাকতে পারবে না, কিংবা সে চলে গেলে তার পরিবারের কেউ আসতে পারবে না। এই ধরনের কতগুলি বিষয় আপনার ইনক্লুড করা যায়, যেগুলি সেগুলি সংবিধানের অংশ না, সেটা আইন এবং বিধি এবং প্র্যাকটিসের একটা অংশ।
জি জি
আরেকটা হচ্ছে যে আপনার করাপশন। করাপশন তো আমরা এখন দুর্নীতি দমন করি না, অ্যাকচুয়ালি দুর্নীতিকে পোষণ করা হয়। আপনি জনসংখ্যার হিসাবে গত বছর মাত্র আড়াইশো লোক দুর্নীতি দায় অভিযুক্ত হয়েছে, কনভিক্টেড হয়েছে। আঠারো কোটি লোকের মধ্যে মাত্র আড়াইশো দুর্নীতিবাজ, পৃথিবীতে সবচেয়ে কম দুর্নীতি রেশিও। এমনকি এমনকি ডেনমার্কেও এটা নাই, ডেনমার্ক এর থেকে বেশি দুর্নীতি হয়। সুতরাং আমাদের সিস্টেমটাই একেবারে একটা মানে একেবারে একটা উদ্ভট বা একেবারে ফাঁকিবাজি সিস্টেম দুর্নীতি দমনের। এটা ঢেলে সাজাতে হবে, প্র্যাকটিক্যাল জিনিস আনতে হবে। এই কয়টা যদি এই কয়টা আপনার রিফর্ম করেন, আইনগত রিফর্ম, অন্যান্য অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্ম করেন, এবং এই যে সম্পদের হিসাব, সম্পদের হিসাবটা তো ওনাদের মাধ্যমে শুরু করা উচিত।
জি
ওনাদের সকল অ্যাডভাইজারের ট্যাক্স রিটার্ন দেওয়া উচিত, সম্পদের হিসাব দেওয়া উচিত, শুধু তা ইমিডিয়েট ফ্যামিলি মেম্বারের। তারপরে আপনার যে ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দিয়ে দেখা দরকার এদের কোন রকমের ট্রানজ্যাকশন সন্দেহজনক ট্রানজেকশন আছে কিনা।
জি
তাহলে হবে কি তাহলে হবে কি উনরা যদি এটা করেন তাহলে সচিবরা করবেন, এডিশনাল সেক্রেটারি করবেন, এসপিরা করবেন, ডিসিরা করবেন। এটা করলে একটা কালচার গড়ে উঠবে। সেটা তো আপনার আইনের বিষয় না, সেটা তো বিধির বিষয়, অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী, আপনারা আমাদেরকে অনেক সময় দিয়েছেন। পরবর্তী সময়ে আবার কথা হবে, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী নানা বিষয় নিয়ে এবং সংস্কারের ওনার কি প্রত্যাশা সেটা নিয়ে, এবং সুনির্দিষ্টভাবে একটা বিষয় নিয়ে কথা বললেন যেটা আমাদের সংবিধানকে আসলে কি করা উচিত, সংস্কার করা উচিত, সংশোধন করা উচিত নাকি পুনর্লিখন করা উচিত, এই বিষয়ে ওনার মতামত দিলেন। আপনাদের মতামত আপনারা লিখে জানান। আগামীতে আবার দেখা হবে। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।